ভিউয়ার্স, আজকে লাইভে আসলাম না ভিউয়ার্স। আজকে যারা মূলত আমার দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্স, আজকে কিন্তু আমি মূলত সর্বপ্রথম বলে বসি আজকে লাইভে আসবো না, ফেজে আসি না ভিউয়ার্স। তা আমি আজকে জাস্ট শুধুমাত্র কবুতরগুলো আপনাদের দেখাবো, এর ভিতরে কথা শেষ করবো ভিউয়ার্স। যারা ভালো মানের ফ্লাইংয়ের ক্ষেত্রে টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, ভালো বেবি খুঁজতেছেন, তারা বেবিগুলো কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন এখানে বেবি, আমি যে বেবিগুলো দেখাইছি সব বেবি কিন্তু আমার কাছে আছে ভিউয়ার্স। তা আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আমার প্যারেজগুলো এই প্রত্যেকটা কবুতর দেখা যাচ্ছে ডিম বাচ্চা নিয়ে বসে আছে ভিউয়ার্স। আর আজকে দেখা যাচ্ছে যে অফারটা থাকতেছে ভিউয়ার্স, একবারে সীমিত দামে কবুতর থাকতেছে। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, এটা আমার নিজের ব্যক্তিগত YouTube channel BD RSA Teddy King চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভালো কিছু কবুতর হয়তো আপনাদের মাঝে হয়তো আমি উপস্থিত করতে পারবো। আর আজকে অল্প কিছু কবুতর দেখালাম ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে ভিউয়ার্স। আর আগামী ভিডিওতে অবশ্যই ভিউয়ার্স একটা আপডেট থাকবে, সেটা হলো এই, আমার কোনো যদি শুভাকাঙ্ক্ষী দেখা যাচ্ছে যে এরকম আপডেট দিতে পারে যে দেখা যাচ্ছে যে এক জোড়া বাচ্চা গিফট থাকবে, যদি কোনো ভিউয়ার্সের আন্ডারে বা আমার শুভাকাঙ্ক্ষীর আন্ডারে যদি কেউ 50টা সাবস্ক্রাইব করাতে পারে, তাহলে অবশ্যই তার জন্য একটি থাকবে, সেটা হলো একটা টেডির বাচ্চা আমি উপহার হিসেবে দেবো। এবং 40 জন সাবস্ক্রাইবার যদি কেউ করাতে পারে তার নাম উল্লেখ করা লাগবে, যেই করার না কেন অবশ্যই কমেন্টের নাম উল্লেখ করা লাগবে। এই নাম উল্লেখ করলে অবশ্যই 40 জন, 50 জন, 30 জন, তিনটা থাকবে। প্রথম একজনের ভালো মানে একজন জোড়া টেডি থাকবে, পরে দেখা যাচ্ছে যে জনসিনার বাচ্চা থাকবে এক জোড়া, পরে প্লাস গোল্ডেনের বাচ্চা থাকবে এক জোড়া। 50, 30, 40 এর ভিতরে যারা সাবস্ক্রাইব করাতে পারবে তাদের জন্য অবশ্যই উপহার থাকবে এগুলো। এরা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আমার কাছ থেকে নিতে পারবে ব্যাস, বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায়। প্লাস যদি কোনো আমার শুভাকাঙ্ক্ষী দেশের বাইরেও থাকে তাও সেও পারবে, সমস্যা নাই। যা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে আমি কবুতর দিয়ে দেবো, সমস্যা নাই। তো যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকেন অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে থাকবেন যে আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের এই তথ্যটা দেওয়া হবে। আর আগামী ভিডিওতে অবশ্যই ফুল তথ্য দিয়ে দেবো। আর ভিউয়ার্স, আমার ফোন নাম্বার 01308019437, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন ভিউয়ার্স। করে অবশ্যই স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তা আজকের মতো ভিডিওটা আমরা দেখি কি কি কবুতর আছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে মাশাআল্লাহ লিখে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বেশি বেশি করে। অবশ্যই নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকে কিছু চমৎকার চমৎকার কিছু বেবি দেখাবো। দেখেন এখানে দেখাচ্ছে টাইগার ডাবল এক জোড়া, চোখ দেখেন একবারে জিরো পাকের বাচ্চা ভিউয়ার্স, টাইগার ডাবলার বাচ্চা দেখেন, চোখ দেখেন খুবই মাশাআল্লাহ চোখের কবুতর। আর এই কবুতর যদি রোদ্দুরে দেওয়া হয় তো একবারে পাকা মনে করেন যে লাল টকটক করবে চোখ। তবে ভিউয়ার্স আমি সাইডে দিয়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স এই দেখেন সেই টপ কোয়ালিটি এক জোড়া এসে টাইগার ডাবলার বাচ্চা আমি দেখাচ্ছি। দেখেন কালার দেখেন, কম্পিটিশন দেখেন, সবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে টপ কোয়ালিটি এক জোড়া টাইগার ডাবলার বাচ্চা লাল চোখের। তা যারা এই লাল চোখের কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটি, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন বিয়াস, কোনো দামাদামি করার অপশন নেই বিয়াস। একবারে স্টুডেন্ট অফার থাকবে মাত্র 1600 টাকা বিয়াস, মাত্র 1600 টাকা। এই দামে যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিয়াস। বিয়াস এখানে আমি আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখেন এটা হলো কামাগার কবুতর, লাল চোখের কবুতর যারা খুঁজতেছেন খুব ভালো মানের রেড আই চোখে দেখেন একবারে লাল টকটক চোখে কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন বিয়াস। খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে দেখেন চোখ দেখেন আগুন বরাবর চোখ বিয়াস, দুইটা কবুতরের সেম চোখ দেখেন, লাল টকটকে জিরো পাকের বাচ্চা বিয়াস। এইগুলো কবুতর দেখা যাচ্ছে যদি আপনারা অন্য জায়গাতে কালেক্ট করেন, অন্য জায়গাতে কালেক্ট করতে গেলে অবশ্যই আপনাদের দেখা যাচ্ছে যে 2000-2500 টাকা দাম চাবে বিয়াস। আজকে মাত্র স্টুডেন্ট ভাইদের জন্য স্টুডেন্ট অফার থাকতেছে মাত্র 1600 টাকা বিয়াস, মাত্র 1600 টাকা। দামাদামি করলে বিয়াস আমি দিতে পারবো না এই দামে। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1600 টাকা পড়বে লাল চোখের কবুতর, কামাগার কবুতর। এর আগে এক পেয়ার দেখাচ্ছিলাম টাইগার ডাবলার বেবি, আর এবার দেখালাম কামাগার কবুতর। লাল চোখের কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আর কবুতরের চোখটা দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে চোখ। যাদের এই চোখের কবুতর খুঁজতেছেন কম বাজেটের ভিতরে তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন চোখ দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে লাল চোখের কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দুইটা কবুতরে আমি দেখাচ্ছি, দেখেন দুইটা কবুতরের সেম চোখ, কোনো রকম 19-20 পাবেন না। এই দেখেন এটা কিন্তু জিরো পাকের বাচ্চা, তাই এই অবস্থা। যদি দেখা যাচ্ছে যে আপনার একটু বয়স হয় অবশ্যই আরও লাল হবে। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া বাচ্চা মাত্র 1600 টাকা। বেশ, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন খুবই টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট গোল্ডেন কবুতর। অবশ্যই দেখা যাচ্ছে আপনার দুইটা কবুতর দেখেন, আমি আগেরবার একটা মিস্টেক দিয়েছিলাম বেশ, তারপর আমি এখন দেখাচ্ছি। এই পেয়ারটা দেখা যাচ্ছে 1 থেকে 2 ফেদারে আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা বেবি খুঁজতেছেন তারা এই গোল্ডেন জোড়াটা নিতে পারেন। খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া হোয়াইট গোল্ডেন কবুতর। কবুতর জোড়াটা দেখেন খুবই ভালো মানের এক জোড়া কবুতর এবং কবুতরটা খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আছে, স্টারিং কোয়ালিটি ভালো আছে। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন না, একদম পড়বে 1300 টাকা বিয়াস, একদম 1300 টাকা। দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নেই বিয়াস। একবারে স্টুডেন্ট অফার, স্টুডেন্ট ভাইদের জন্য অফার দিচ্ছে মাত্র 1300 টাকা বিয়াস। বিয়াস এখানে দেখেন একজোড়া টপ কোয়ালিটির জনসিনার টেডি দেখাচ্ছি। যারা টপ স্টার্টিং কোয়ালিটি খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একজোড়া জনসিনার টেডি বেবি। তাই পেয়ারটা দেখেন পায়ে ট্যাগ পরানো আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা দেখা যাচ্ছে 1-2 ফেদারের বাচ্চা, শুধু নিয়ে যায় দেখা যাচ্ছে বাড়ি চেনে আপনারা উড়াইতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে খুবই ভালো হবে। এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন না, একদম পড়বে 1300 টাকা বেশ, একদম 1300 টাকা। বেশ, এখানে দেখেন এক জোড়া কবুতর আমি দেখাচ্ছি, খুব ভালো মানের এক জোড়া ছালার জেনারেশনের টেডি কবুতর। দেখেন স্টার্টিং কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া বাচ্চা। তো এরকম টপ কোয়ালিটির বাচ্চা যারা খুঁজতেছেন অরিজিনাল পিওর অরিজিনাল কবুতর, এরকম স্টার্টিং কোয়ালিটি থাকবে, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটি বেশ, দামাদামি করলে দিতে পারবো না বেশ। একবারে স্টুডেন্ট ভাইদের জন্য অফার মাত্র 1500 টাকা বেশ, মাত্র 1500 টাকা। স্টার্টিং দেখেন কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে টপ কোয়ালিটির এক জোড়া সালারা জেনারেশনের কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন মাত্র 1500 টাকা বেশ। বেশ, আমি এখানে আরও একটা পেয়ার দেখাচ্ছি, দেখেন স্টার্টিং দেখেন কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আরও একটা পেয়ার দেখাচ্ছি দেখেন। আর এই জোড়াতে যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। সালারা জেনারেশনের টেডি ভিউয়ার্স, দেখেন কবুতরটা স্টার্টিং কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আছে। তো যদি কোনো ভিউয়ার্স নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামাদামি করবেন না, একদম পড়বে 1500 টাকা বেশ, একদম 1500 টাকা। এই কোয়ালিটির কবুতর অন্য জায়গাতে নিতে হলে বেশ আরও দাম লাগবে বেশ, আমার কাছে তা লাগবে না, আমার কাছ থেকে নিতে হলে মাত্র 1500 টাকা লাগবে বেশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্লাইং করাবেন যারা ভালো মানের ফ্লাইং যারা করাতে যাচ্ছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, মাত্র 1500 টাকা পড়বে বেশ। স্টার্টিং কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া বেবি দেখাচ্ছি মাত্র 1500 টাকা। বেশ, এই দেখেন চোখ দেখেন রেবিট কামাগার ভাই, চোখ দেখেন একবারে লাল চোখের কবুতর যারা খুঁজতেছেন, পিওর লাল চোখের কবুতর, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। বেশ, আমি হয়তো সেভাবে চোখ দেখাতে পারতেছি না বেশ, কারণ আমি একা একা ক্যামেরায় আছি তো এই জন্য। কিন্তু চোখ ফুল লাল চোখ, আগুন বরাবর চোখ হবে। এই দেখেন, এটা নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, কেবল 10 পার কমপ্লিট হয়েছে, একবার ডিম দিছে ভিউয়ার্স। তো যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন আমি ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একজোড়া ডেভিড কামাগার, 10 পার কমপ্লিট হয়েছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান দামাদামি করবেন না, এই দামে যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 7000 টাকা পড়বে ভিউয়ার্স, মাত্র 7000 টাকা। রেবিট কামাগার 10 পার কমপ্লিট হয়ে গেছে, একবার ডিম দিচ্ছে মাত্র, নতুন কবুতর, ফ্লাইংয়ে খুবই মাশাআল্লাহ হবে। তো যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 7000 টাকা পড়বে ভিউয়ার্স। ভিউয়ার্স একটা ফিমেল কবুতর আছে, ডাবালা কবুতর, একটা ফিমেল, চোখ দেখেন। তো যারা নিতে ইচ্ছুক রানিং ফিমেল, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি একটা শিয়ালকুটি একটা কবুতর দেখাচ্ছি, দেখেন শিয়ালকুটির একটা মেল কবুতর ভিউয়ার্স। তো আমি ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন আমি যে চোখ দেখালাম সেই কবুতরটা হলো এই যে একটা শিয়ালকুটি, একটা কালো মেল কবুতর এবং একটা ডাবলা একটা ফিমেল কবুতর। তো যদি কোনো ভিউয়ার্স নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা কবুতরই পার পিস 1500 টাকা, দুইটা কবুতর পার পিস 1500 টাকা, যেটাই নেন না কেন পার পিস 1500 টাকা পড়বে। ভিউয়ার্স এখানে দুই পিস কবুতর আমি দেখাচ্ছি, দেখেন হলুদ চোখের কবুতর যারা খুঁজেছেন ভালো ফ্লাইংয়ের ক্ষেত্রে ভালো উড়ানোর জন্য বিডার পেয়ার খুঁজেছেন, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এটা হলো বিদ্যুৎ জেনারেশনের কবুতর, ভালো মানের একটা বিদ্যুৎ জেনারেশনের কবুতর। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং একটা বিডার পেয়ার, খুব ভালো মানের একটা কবুতর, ফ্লাইং গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিলে মাত্র স্টুডেন্ট ভাইদের জন্য স্টুডেন্টের অফার মাত্র 2000 টাকা, দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 2000 টাকা পড়বে। ভিউয়ার্স এখানে দেখেন আরও একটা পেয়ার আমি দেখাচ্ছি, এটা হলো জন সিনার টেডি। এটা পায়ে ট্যাগ পরানো আছে 17-18, আমার লফটের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স।
যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, এবং খুব ভালো মানের একটা জনসিনার টেডি ভিউয়ার্স। এটা ফ্লাইং সর্বনিম্ন দেখা যাচ্ছে যে 7 ঘন্টা প্লাস আপনি ফ্লাইং করাতে পারবেন ভিউয়ার্স। ফ্লাইং না করলে অবশ্যই কবুতর ফেরত। আর যদি কোনো ভিউয়ার্স নিতে চান জনসিনার টেডি খুব ভালো মানের এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। 2 থেকে 3 ফেদারের বাচ্চা, স্টার্টিং কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একজন জনসিনার টেডির বাচ্চা দেখেন। তো এরকম টপ কোয়ালিটির বাচ্চা যারা খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। স্টার্টিং কোয়ালিটি দেখেন টপ কোয়ালিটির কবুতর। আর এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন নেই, একদম পড়বে 1700 টাকা ভিউয়ার্স, একদম 1700 টাকা। জনসিনার টেডি খুবই ভালো মানের এবং ফ্লাইং গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন নেই, একদম পড়বে 1700 টাকা ভিউয়ার্স। বেশ, এখানে একটা সালারা কবুতর দেখাচ্ছি, নিউ রানিং কবুতর, 6-7 পাকের কবুতর। যারা 6-7 পরের কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। দেখেন চোখ দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির চোখ। তো ভিউয়ার্স কবুতরটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা একটু বাজেটটা বেশি থাকবে ভিউয়ার্স, কিন্তু কবুতরটা খুব সুন্দর এবং খুব ভালো মানের কবুতর। তো আমি ছাড়িয়ে দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্স। আমি যে সালারা জোড়াটা দেখালাম সেই সালারা জোড়াটা হলো এই, দেখেন চোখ দেখালাম, খুবই ভালো মানের একটা কবুতর। এর কবুতর জোড়াটা আছে হলো আপনার 5 থেকে 6 ফেদার। তো যারা এই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা এই নর্মাদি কনফার্ম, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন নেই ভিউয়ার্স, একদম পড়বে দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম 2500 টাকা, কোনো কথা হবে না। শুধু এই দামে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম পড়বে 2500 টাকা। বেশ, এই দেখেন এখানে একটা চীনা টেডি দেখাচ্ছি ভিউয়ার্স, নাকের ফুল দেখেন, চোখ দেখেন। আর এখানে দেখাচ্ছে একটা জিরা গোল্ডেন কবুতর ভিউয়ার্স, দেখেন। তো যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। আমি ছাড়িয়ে দিয়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স দুইটা কবুতরের স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই ভালো মানের কবুতর। যারা খুঁজতেছেন ফ্লাইংয়ের ক্ষেত্রে, সে বাংলাদেশ টুর্নামেন্ট চ্যাম্পিয়ন সেই চীনা, চীনা যদি বাচ্চাটা নেন তাহলে একদম পড়বে 1500 টাকা। আর জিরার বাচ্চাটা যদি নেন আপনারা, জিরা গোল্ডেনের বাচ্চা, তাহলে অবশ্যই এই বাচ্চাটার দাম পড়বে মাত্র 700 টাকা ভিউয়ার্স। দুইটা কবুতর একসাথে নিলে মাত্র 2000 টাকা ভিউয়ার্স, মাত্র 2000 টাকা। দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স।